স্পিনার নোমান আলীর দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে পাকিস্তান তাদের আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ডাব্লিউটিসি দুই হাজার পঁচিশ মাইনাস সাতাশ চক্রের শুরুতেই বিশাল জয় দিয়ে শুভ সূচনা করেছে। পাকিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা প্রথম টেস্ট দুই ম্যাচের সিরিজের ফলাফল পাকিস্তান তিরানব্বই রানে জয়ী। ম্যাচের হিরো নোমান আলী। উনচল্লিশ বছর বয়সী এই বাঁহাতি স্পিনার দুই ইনিংস মিলিয়ে মোট দশটি উইকেট, প্রথম ইনিংসে ছয় উইকেট, দ্বিতীয় ইনিংসে চার উইকেট নিয়েছেন। তার এই পারফরম্যান্স পিচকে দারুণভাবে কাজে লাগিয়েছে এবং দক্ষিণ আফ্রিকাকে দুইশো সাতাত্তর রানের লক্ষ্য তাড়া করতে দেয়নি। দক্ষিণ আফ্রিকার জয়রথ থামল। এই পরাজয়ের ফলে টেস্ট ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার টানা দশটি ম্যাচ জেতার রেকর্ড ব্রেকিং জয়যাত্রা থেমে গেল। ডব্লিউটিসি পয়েন্ট টেবিলে প্রভাব। এই জয় পাকিস্তানকে ডব্লিউটিসি পয়েন্ট টেবিলে এক লাফে দ্বিতীয় স্থানে নিয়ে গেছে, যার ফলে শুভমান গিলদের নেতৃত্বাধীন ভারতীয় দল বর্তমানে চতুর্থ স্থানে নেমে গেছে।